জাতীয় চার নেতার অন্যতম শহীদ AHM কামারুজ্জামানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন রাজশাহীর গোদাগাড়ী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বেলাল উদ্দিন সোহেল। শনিবার বেলা 11টায় রাজশাহী নগরীর কাদিরগঞ্জে শহীদের সমাধিতে নেতাকর্মীদের সাথে নিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। এরপর শহীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বেলাল উদ্দিন সোহেল বলেন, প্রথম দফায় সারা দেশের 139টি উপজেলায় নির্বাচন হয়েছে। আমি সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছি। মানুষের পাশে থাকার কারণে ভোটাররা আমাকে ভোট দিয়েছেন। এখন গোদাগাড়ী উপজেলাকে আমি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে কাজ করব। এ সময় উপস্থিত ছিলেন গোদাগাড়ী আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ, মাহবুবুল আলম মুক্তি, জয়নাল আবেদিন জনি, কৃষক লীগ নেতা ইমন মণ্ডল সহ সোহেলের কর্মী সমর্থকরা। রাজশাহীর গোদাগাড়ী উপজেলা পরিষদের নির্বাচনে বড় চমক দেখিয়েছেন যুবলীগ নেতা বেলাল উদ্দিন সোহেল। তিনি ৬৭,০৮৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী চার প্রার্থীকে বড় ব্যবধানে হারিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তিনি।